এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
আমার অ্যাকচুয়ালি ফেসবুক পেজ নেম হচ্ছে তিলোত্তমা ব্রাইডাল মেকআপ অ্যান্ড একাডেমি। আর আমার নাম পিঙ্কি, বাট আমাকে সবাই তিলোত্তমা বললেই সবাই চেনে আর কি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে একটু যেতে হয় আর কি।
আচ্ছা, রায়গঞ্জে কি উদ্দেশ্যে?
রায়গঞ্জে অ্যাকচুয়ালি আমরা স্কিল ইন্ডিয়ার তরফ থেকে এসেছি। আমি আছি আর আশিস স্যার আছেন। আমাদের একটা স্যারের একটা হেয়ার ডিভিশনের আছে আর আমার মেকআপ ডিভিশনের আছে, তো আমাদের একটা ক্লাস হচ্ছে, তো সেই হিসাবে আমাকে ইনভাইট করা হয়েছে, তো এসেছি ওদের তরফ থেকে। মেকআপ আর্টিস্টদের বলবো, কাজ করো, ভয় পেও না, এই জন্যই ভয় পেও না। প্রচুর নতুন আর্টিস্টরা উঠছে যারা কম বাজেটে কাজ করে, তো যারা কাজ করছো তারা কখনো ভয় পেও না। তোমার কাজের স্কিল যদি ভালো হয়, কখনো তোমাকে পেছনে ঘুরে তাকাতে হবে না। কাজ করে যাও, ফলের আশা করো না। আশা করি পরবর্তী সময় যে ফলটা পাবে সেটা কিন্তু অনেক ভালো রকম একটা অ্যাচিভমেন্ট তোমরা করবে, যেটা আমরা সবসময় করে এসেছি যে আমরা কখনো পিছনে ঘুরে তাকাইনি, আমরা ভেবেছি যে আমাদের কাজ করতে হবে। আজকে সেই জায়গাটা কিন্তু আমরা পাচ্ছি, তোমরাও সেই জায়গাটা তোমরা পাবে।
ম্যাডাম, বলছি মেয়েদের পাশাপাশি ছেলেরাও আছে সামনে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
অবশ্যই আজকেও এখানে অনেকেই অ্যাডমিশন নিয়েছে যারা ছেলেরা এসছে, আর আমারও প্রচুর ব্যাচে যারা ছেলেরা অ্যাডমিশন নেয় এবং তারা অলরেডি এক একজন সফল মেকআপ আর্টিস্ট। তো আমি চাইবো যে প্রত্যেকটা ছেলেরা এবং মেয়েরা একই রকমভাবে কাঁধ মিলিয়ে কাজ করো, আমরা সিনিয়ররা পাশে আছি তোমাদের।
আমার নাম প্রদীপ সিং, আমি ন্যাশনাল ইউথ স্কিল ইন্ডিয়া থেকে কাজ করছি। আমাদের একটা ওয়ান ডে গ্র্যান্ড সেমিনার চলছে, এডুকেশনাল সেমিনার, যেটা মেকআপের উপর এবং আজকে হেয়ারের উপরও দেখানো হচ্ছে।
কারা উপস্থিত আছেন?
আমাদের সাথে আছেন শিলিগুড়ি থেকে আশিস স্যার, আশিস অ্যাপিয়ারেন্স, এবং কৃষ্ণনগর মাজদিয়া থেকে আছেন পিঙ্কি ম্যাম, তিলোত্তমা ব্রাইডাল মেকআপের অ্যান্ড একাডেমি পিঙ্কি ম্যাম।
কাদের কাদের সম্মানিত করা হলো?
আমাদের সম্মানিত করা হলো আশিস স্যার, পিঙ্কি ম্যাম এবং এখানে যে সাপোর্টিং স্টাফ আছে সঙ্গীতা ম্যাম, লতা ম্যাম, তানি ম্যাম, বর্ণালী ম্যাম এবং আপনার মামনি রয়।
আচ্ছা, মূলত কি উদ্দেশ্যে এই প্রোগ্রাম চলছে?
মূলত উদ্দেশ্য প্রোগ্রাম চলছে যে আমরা কলকাতার দিকে সেমিনার করেই থাকি, আমরা রায়গঞ্জে এটা প্রথম বা নর্থ বেঙ্গল আমাদের এটা প্রথম। তো আমরা চাই যে আমাদের ন্যাশনাল স্কিল ইন্ডিয়ার মাধ্যম দিয়ে সবাই সমানভাবে কাজ করুক, ভালোভাবে কাজ করতে পারুক এবং আমাদের যে সার্টিফিকেট দেওয়া হয় সেটা ভারত সরকার স্বীকৃত অ্যাফিলিয়েশনের মাধ্যমে দেওয়া হয়।
লোন নেওয়ার সুবিধা বা কিছু রয়েছে আপনাদের এই?
এটা আমরা কাজ চলছি, প্রসেসিংয়ে আছে।
মূলত রায়গঞ্জে কি ক্লাব বা কিছু আপনাদের পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা, নেক্সট পরিকল্পনা আছে যে এখানে একটা বিউটি মেলা করা, যেটা মেকআপের উপর দিয়ে হবে, যে সেখানে আপনার মেকআপের সমস্ত মেন্টাররা থাকবে, মানে বিউটিশিয়ানরা যারা এখানে টিচিং করবেন। দুদিনের সেমিনার হবে মূলত এবং এখানে বিভিন্ন ধরনের কোম্পানির সাথে আমরা টাই আপে কাজ করছি।
যারা যারা উপস্থিত আছেন তারা কিভাবে কোয়ালিফাই করলো?
অনেকে আমাদের কিছু ম্যাম আছেন যারা আমরা আমাদের পূর্ব পরিচিত। এছাড়াও আমাদের একটা প্রমোশন করানো হয়েছিল, সেই প্রমোশন থেকে বা অনেকে আমার জানাশোনা ছিল, তাদের মাধ্যম দিয়ে আমার এখানে।
Guys. পুষ্পস্তবক দিয়ে, স্মারক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি এবং উত্তরীয় পরিয়ে। Now is the time to Barnali ma'am, দিয়ে পরিয়ে দিচ্ছি। আমরা একটু মাঝখানটা আসবো ম্যাম, একটু হাততালি হবে please. Thank you so much. পুষ্পস্তবক দিয়ে এবং একটি স্মারক তার হাতে তুলে দিয়ে আজকের এই মোমেন্টটাকে আজকে মেমোরেবল করে রাখ। আমাদের মধ্যে Shout for them. One, two, three. On stage right now, and we are really proud and honored to.
What a blast! It was amazing. It was a great journey and it was both of them. Thank you so much.
আমি ভয় পাইছি।
Anyone? যাই হোক, বলো না, একটু বলো না please. I want to have the discussion. আমি কথা বলতে চাই প্লিজ আপনাদের সঙ্গে আলাপ করতে। আমি প্রথম রায়গঞ্জে আসা, ফার্স্ট টাইম এভার। বলুন, কি লেটেস্ট আই মেকআপ চলছে, যেটা করলে আপনাকে হয়তো কেউ ফলো করতে পারে? যদিও সেটা হয়ে গেছে, সবাই করে ফেলেছি আমরা, অলমোস্ট সবাই দেখেও ফেলেছি, কিন্তু আপনার মনে পড়ছে না হয়তো। কি লেটেস্ট আই মেকআপ চলছে মার্কেটে? এনিওয়ান? একটাই মাত্র ছেলে আছে। কি নাম তোমার? বিশ্বনাথ। বিশ্বনাথ, কি আই মেকআপ চলছে এখন লেটেস্ট ট্রেন্ড ফ্যাশনে? ফ্যাশনে ব্রাজিলিয়ান ওভার হয়ে গেছে, ডান, শেষ।
একটু সেকশনটা বের করে।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।